এক নাবালক, এক নাবালিকা সহ দুই রোহিঙ্গা নাগরিককে আটক করল ধর্মনগর থানার পুলিশ। শুক্রবার সকাল আনুমানিক নয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর রেল স্টেশন সংলগ্ন রাস্তা থেকে আটক করা হয়েছে তাদের। জানা গেছে, ধৃত রোহিঙ্গা বাংলাদেশের এক দালালকে জনপ্রতি ত্রিশ হাজার টাকা করে দিয়ে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। শুক্রবার ধর্মনগর রেল স্টেশন থেকে তাদের হায়দ্রাবাদ যাওয়ার কথা ছিল, কিন্তু এর আগেই তাদের আটক করে ধর্মনগর থানার পুলিশ। বর্তমানে তাদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে ধর্মনগর থানার পুলিশ। ধৃতরা যথাক্রমে এমডি আরব ও তার স্ত্রী সামাইয়া, তাদের সাথে এক নাবালক ও এক নাবালিকাও রয়েছে। তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের কক্সবাজার ও হাকিমপাড়া রোহিঙ্গা ক্যাম্পে। এ মর্মে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা জানিয়েছেন, ধৃতরা প্রত্যেকে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে এসেছে। তারা সকলেই রোহিঙ্গা বলে পুলিশের কাছে স্বীকারও করেছে। এদের বিরুদ্ধে বয়স অনুযায়ী আইনাগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। শুক্রবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে।
অ্যাকচুয়ালি ধর্মনগর থানায় আজকে সকালবেলা একটা খবর আসে যে কিছু অপরিচিত লোক, সাসপেক্টেড বাংলাদেশি ন্যাশনাল, রাজবাড়ি এলাকায় ঘোরাফেরা করছে। তো সেই সংবাদের ভিত্তিতে ধর্মনগর থানার অফিসার রাজবাড়িতে যায় এবং গিয়ে আমরা চারজন, দুজন মেল দুজন ফিমেল লোককে আমরা ডিটেইন করে এবং থানায় নিয়ে আসা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তারা বাংলাদেশি এবং রোহিঙ্গা রোহিঙ্গা তারা রোহিঙ্গা মানে মায়ানমার থেকে প্রায় সাত বছর আগে বাংলাদেশে এসছে এবং বাংলাদেশ ক্যাম্পে ওরা থাকতো। তো আজকে সকালে তারা তাদের রিলেটিভ যারা হায়দ্রাবাদে থাকে ওইখানটায় যাওয়ার জন্য তারা প্ল্যান করছিল। তো যাই হোক, পুলিশ তাদেরকে ডিটেন করেছে, তাদেরকে আমরা থানায় এনেছি এবং নির্দিষ্ট একটা ধারায় আমরা মামলা নিচ্ছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।